নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি বড়বাজার থানার অন্তর্গত লাকা গ্রাম, যেখানে দুর্দান্ত লড়াই হতে চলেছে আগামীকাল, মানে 21শে পৌষ যে হাই ভোল্টেজ লড়াই রয়েছে, সেই আমরা মাঠ দর্শনে চলে এসেছি। তো চলুন এই মাঠে কিরকম প্রস্তুতি রয়েছে এবং বাঁশের বেড়া কত দূর কাম রয়েছে তা আমরা তুলে দিব এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকুন। আর এই মাঠের কিরকম পরিবেশ রয়েছে তা তুলে দিব এই ভিডিওর মাধ্যমে। যে রিমোট কন্ট্রোল vudeb mahato ধানসুড়া ওনার কাড়া এই আসরে খেলা করছে কিন্তু আগামীকাল 21শে পৌষ। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে মাঠের পরিস্থিতি রয়েছে কিরকম এবং মেলা কমিটি রয়েছে ওনাদের কাছ থেকে আমরা দু এক কথা জেনে নিব কালকের কিরকম বার্তা দিচ্ছে সমস্ত দর্শক এবং কাড়া মালিকদের। তো দেখতে থাকুন যে লাকা গ্রামে কাল মানে 21শে পৌষ যে লড়াই রয়েছে, মানে আর কয়েক ঘন্টা বাকি, তো আমরা মাঠের মধ্যে রয়েছি। তো আমাদের সামনে যেসব মেলা কমিটি রয়েছে ওনাদের কাছ থেকে সমস্ত কাড়া রসিক প্রেমিক এবং দর্শকদের কিরকম মানে ওনারা নিয়ম কানুন রেখেছে তা আমরা তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকুন। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো নাম পরিচয়টা করে জেনে নেব।
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের লড়াইটার কি আগামীকাল রয়েছে? মানে
হ্যাঁ, আমাদের লড়াইটা কালকে, মানে কালকে 21 তারিখ, তো 21 তারিখে আমাদের কালকে লড়াই, কাড়া লড়াই। তো ব্যাপার হচ্ছে আমাদের খুব দুর্দান্ত লড়াই, নামি লোককে আমরা নিয়েছি, vudeb mahato, যেটা হচ্ছে আপনার ধানসুড়া রিমোট কন্ট্রোল কাড়া, তাকে আমরা মানে জোড়া নিয়েছি।
তো আমরা মানে দর্শক বিন্দুকে আপনাদের মেলা কমিটির পক্ষ থেকে কিছু বার্তা আর কি।
বার্তা মানে কি, আমরা বলবো যে সকাল সকাল সমস্ত কাড়া প্রেমিক বা যারা কাড়া হাইসি আছে তারা সকাল সকাল আসে আমাদের মেলাটা যাতে সাফল্যমণ্ডিত হয়, বা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমরা কাড়া লাগাতে পারবো।
হুম।
আর আমাদের যে আপনারা তো দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে বাঁশের বেড়া
হুম। হুম।
করানো হয়েছে, আর মদ বা বড়া এগুলা টোটালি বন্ধ থাকবে।
আচ্ছা, বন্ধ। তো যেসব কাড়া রসিক মানে আপনাদের তো পাঁচটা না ছটা,
হ্যাঁ, আমাদের 5টা কাড়া।
পাঁচটা গ্রামের পাঁচটা কাড়া রসিক মানে কাড়া আসবে আর কি। তো সেই সব রসিককে আপনাদের কাড়ার মানে এই মেলার নিয়ম কানুন যে কজন প্রবেশ করবে, কোন গেট থেকে প্রবেশ করবে সেটা আমরা জানিয়ে দিব আর কি।
হ্যাঁ, 5টা গ্রাম। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের কাড়া সম্পূর্ণ তো থাকবে উত্তর গেটে দক্ষিণ সাইডের থেকে ওনারা বলবো।
ইয়ার পর কমিটির কাড়া থাকছে, প্লাস কোন দিক থেকে প্রবেশ করবে, এই কারণে যে মানে বাইরের কাড়া কোন দিকে বাঁধলে আপনাদের কাড়া ঠিক হবে, নাহলে দেখবে কমিটির কাড়া যেদিকে লাগবে সেদিকে বাঁধিয়ে রাখি, এরপর আসরের আগে লড়াই।
না না, ওটা আমরা অবশ্য আগেই আমরা বলেছি যে আমাদের কাড়া উত্তর সাইডে থাকবে, দক্ষিণ সাইডে আপনারা বাঁধবেন।
তো এসব
বলুন,
যেসব দর্শক বৃন্দ মানে দূর দূর দূরান্ত থেকে 1000, 500, 150, 150 মানে খরচা করে আসবে আর কি, তাদের তো একটা নির্দিষ্ট জায়গা মানে দূর দূরান্ত লোক জানবে না যে কোন জায়গাটা ওই গ্রাম, তাহলে সেই অনুপাতে আমরা পথ নির্দেশটা জানিয়ে নিব যে বরাবাজার থেকে আলে কোনটায় হয়ে আসবে, মানবাজার দিয়ে আলে কোনটায় আসবে, তারপর বান্দোয়ান দিয়ে থেকে আলে বা কাটিং ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড রাজ্য থেকে আলে কোন রাস্তা দিয়ে আসবে আর কি।
ঝাড়খণ্ড দিকের থেকে যদি কাটিন থেকে আসে তাহলে আমাদের সিধা এই রাস্তাটা কুমারদা দিয়ে এই রাস্তাটা একটাই রাস্তা এসে আমাদের ফুটবল খেলা মাঠে উপস্থিত হয়ে যাবে।
হুম হুম মোটামুটি একটা আনুমানিক যে কাটিং থেকে কত কিলোমিটার হবে আর?
13 কিলোমিটার।
আচ্ছা, আর বরাবাজার থেকে কোন
বরাবাজার থেকে আমাদের 18 কিলোমিটার হবে।
18 কিলোমিটার।
সিন্দ্রি আসবে বরাবাজার থেকে সিন্দ্রি, সিন্দ্রি থেকে লাকা, লাকা থেকে সিধা
হুম হুম আচ্ছা, আর যেসব ব্যক্তিরা মানবাজার রোডে আসবে আর কি, মানবাজার দিয়ে।
মানবাজার দিয়েও ওরা ওই সিন্দ্রিকে আসতেই হবে। সিন্দ্রি না হলে তো আর কোনো জায়গায় যাওয়া যাবে না। মাঝে চৌকান আছে, চৌকান পাবে, চৌকানের পরে সিন্দ্রি, সিন্দ্রি এখানে ঘুরিয়ে যাবে, ঘুরিয়ে সিধা লাকা।
আচ্ছা।
বা চৌকান দিয়েও আসা যাবে, ওটা দিয়েও আসা যাবে, বা বাইরে হসপিটাল মোড় দিয়েও আসা যাবে।
হুম তো আমরা জানিয়ে নিব যে মানে লড়াইটা কতক্ষণ আরম্ভ হবে আর কি।
লড়াইটা তো আমরা প্রায় মোটামুটি 9টা থেকে আরম্ভ করার মানে ইয়া চলছে যে 9টায় আমরা স্টার্ট করব। যেহেতু আমাদের মুরগা লড়াইটা আছে তাহলে ওটা লেট হয়ে যাবে,
আচ্ছা, মুরগা লড়াইটা কতক্ষণ আরম্ভ আছে? মানে
ওটা 2টার সময় আমরা আরম্ভ করব,
মানে কাড়া লড়াই শেষ হওয়ার সাথে সাথে।
সাথে সাথে মুরগা লড়াই।
আচ্ছা, তো নাম পরিচয়টা একটু কি?
অশ্বিনী কুমার মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম তো আপনার মুখ থেকে আমরা দু এক কথা জানি নেব এই লড়াই সম্পর্কে।
আমরা সর্বপ্রথম যেটা জনসাধারণের কাছে চাইছি, আমরা আগে সহযোগিতা করুক সবাই, সবাই যেন সহযোগিতা করেন, আমরা এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, তার জন্য আমরা জনগণকে করজোড়ে অনুরোধ করছি সবাই সহযোগিতা যেন করেন, আমরা সহযোগিতা চাই।
হুম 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 আচ্ছা, আর এই যেসব বাহারের দূর দূরান্ত থেকে দর্শক বৃন্দ আপনাদের মেলায় আসবে আর কি, তাদের সম্পর্ক দু একটা কথা জানিয়ে দেবো আর কি।
শুনুন, যারা দূর দূরান্তের থেকে আসবে, এখন ব্যাপারটা হচ্ছে আমরা তো তাদেরকে সম্মান জানাই, ডাকছি, সম্মানে কোনো ত্রুটি হবে নাই, কোনো খারাপ আচরণ থাকবে নাই।
হুম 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 অবশ্যই। না। হুম
তবে সেটা উভয়ের, এক পক্ষ নয় দুপক্ষেরই।
হুম হুম
দেখুন, ব্যাপারটা যে সম্মান নিতে হলে তো সম্মান দিতে হয়, এটাই নিয়ম।
অবশ্যই অবশ্যই।
তো তাহলে ওনাদেরকেও বলবো, আপনারা নিজেরা নিজেদের সম্মান বজায় রেখে মেলাকে পরিচালনা করুন, মেলা সুষ্ঠুভাবে দেখুন, আনন্দ উপভোগ করুন। তারপরে তো মেলা শেষে যে যাহার বাড়ি যাবে কি, কেউ তো থাকার জন্য নাই।
আচ্ছা, যারা বহু দূর থেকে আসবে মানে লড়াই দেখতে, তারা তো আশা করি সম্ভব নয় যে মানে সেই দিনেই বাড়ি ফিরে যাওয়া, তাহলে সেক্ষেত্রে রাতে আপনাদের প্রোগ্রাম থাকছে কি
রাত্রে থাকছে ছৌ নাচ, হ্যাঁ, রাসু সহিস আর হেম মাহাতো
ছৌ নাচ থাকছে, মানে ওনারা যদি সেদিন না যেতে পারে তো প্রোগ্রাম দেখতে পারে আর কি।
প্রোগ্রাম দেখতে পারেন। তাছাড়া 2টার সময় থেকে যখন এই মুরগাল পাড়াটা হচ্ছে, তো ধরুন কাড়া লড়াই শেষ হতে একটা দেড়টা লাগবে কি, তারপরে 2টার থেকে মোরগ লড়াই, তারপরে মোরগ লড়াই শেষ হতে হতে ছৌ নৃত্য, তাহলে লাগাতার থাকছে।
হ্যাঁ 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 অবশ্যই। হুম হুম
এরপরে যেটা একটা অসুবিধা, তাদের ব্যবসায়ীদের ব্যাপার, আমরা লোককে বলেওছি যে অনেক লোক খাবারের অসুবিধা হয়, কেউ যদি হোটেল করে থাকে তো সবার পক্ষে একটু সুবিধা হচ্ছে।
হুম আর
আমরা বলেছি যারা ব্যবসা বাণিজ্য করে, যারা ওইসব ধরনের ওইসব কাজে যুক্ত আছে, তাদেরকে বলা হয়েছে যে খাওয়া দাওয়ার হোটেল করো।
মানে আপনাদের কমিটির থেকে কোনো মানে ভাতের আচ্ছা,
না, সেরকম কোনো ব্যবস্থা নাই, কমিটি থেকে ব্যবস্থা নাই। তবে আমরা যারা ওইসবের সঙ্গে জড়াই আছে তাদেরকে বলা হয়েছে যে খাবারের ব্যবস্থা হোটেল ফোটেল করো, লোক তো পয়সা দিয়েই খাবে, তো যেন খাবারটা পায়, এটা বলা হয়েছে।
যেমন রাখে। হ্যাঁ
আমরা যে 3 নম্বর কাড়াটা সেটা আমরা আরেকটা জোড়া লিয়া হয়েছে, মানে সেকেন্ড চান্স।
হুম মানে মানে ওটা তো আপনাদের মানে লিস্টের বাইরে তাইলে হচ্ছে।
হ্যাঁ, লিস্টের বাইরে, মানে কাড়াটা যদি ধরুন ঘায়াল না হয় তাহলেও কাড়াটা লাগানো হবে।
আচ্ছা। হুম
সেটা প্রাইস বলানো হয়েছে যে 5000 টাকা দেওয়ানো হবে যদি কাড়াটা
হুম আচ্ছা, তো সেই সৌভাগ্য ব্যক্তিটা আমরা জানি যে কোন গ্রামের কোন রসিক মানে উনি সৌভাগ্য রয়েছে যে আপনাদের 3 নম্বরে দ্বিতীয় চান্সে জোড়া পাইছে আর কি।
ওটা আমাদের বাড়ি গ্রামের সৃষ্টিধর মাহাতো,
হুম আচ্ছা, ওটা তো মানে দেখুন,
সৃষ্টিধর না প্রসেনজিৎ, মানে ওদেরই বটে আর কি, প্রসেনজিৎ সৃষ্টিধর।
আচ্ছা, মানে সঠিক এখন মাঠের মধ্যে আছে তো ক্লিয়ার বলতে পারছেন তাই তো তা আমরা জানি নিব যে কাড়াটা তো একবার লাগবে, মানে ধরুন তিন চান্স একবার লাগবে 3 নম্বরে যেটা যেহেতু আছে, তাহলে সেই সমস্ত কাড়া লড়াইয়ের পরেই লড়াইটা হবে না তারপরেই ছাড়া হবে
হ্যাঁ হ্যাঁ, মাঠের ভিতরে তো। হুম হুম। না, এটা পরে লড়াই হবে, লাস্ট লড়াই এটাই লাস্ট।
লাস্ট? লাস্ট। আচ্ছা
3 নম্বর খেলাটা আমরা লাস্টে লাগাবো।
আচ্ছা, তো চলুন ওনাদের মাঠের কিরকম প্রস্তুতি রয়েছে তা তুলে দিব আমরা ভিডিও শেষ প্রান্তে। তো আর মাঠের মধ্যে 3 নম্বর কাড়ার প্রস্তুতি জানিয়ে নিব আমরা, যেহেতু উনি ওই কাড়ায় সেকেন্ড চান্স রয়েছে তা আমরা দেখে নেব যে ওনার কাড়ার কিরকম প্রস্তুতি রয়েছে। দেখতে থাকুন। জোহার জয়গ্রাম। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাকা গ্রামের আগামীকাল যে 21শে পৌষ যে আপডেট রয়েছে তা তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে। দেখতে থাকুন। জোহার জয়গ্রাম।
এগো ঝিলিক দিয়া সিলিক শাড়ি আর কিনে দেব রেশমি চুড়ি। এগো ঝিলিক দিয়া সিলিক শাড়ি আর কিনে দেব রেশমি চুড়ি। আরে আমার কোথায় ভালো শাড়ি বাবুর নাই দিলে তার সঙ্গে আমি। এগো আমার কোথায় লিবই ভালো শাড়ি বাবুর নাই দিলে তার সঙ্গে।
আমার বড় মনে পড়ে, আমার বড় মনে পড়ে। তোর ভালোবাসায় ছলে আরে আরে, আমার বড় মনে পড়ে, আমার বড় মনে পড়ে। নতুন নতুন ভালোবাসায় ছলে আরে আরে। মায়ের।